এই গরমের মধ্যে শসা, লাউ এই তরকারিগুলো খাইলে শরীরের জন্য অনেকটুকু ভালো।
বাজারে যাব আইয়াদের চুল কাটানোর জন্য।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করতেছি। তো সকাল সকাল বেশ অনেকগুলো মাছ নিলাম ফ্রিজ থেকে নামায় কাটার জন্য। মাছগুলো নিয়ে আসছি পরশু দিন রাত্রে। তো রাত্রে করে যেহেতু নিয়ে আসছি, মাছগুলো আর কাটা হয় নাই, ফ্রিজে রেখে দিছিলাম। মাছগুলো আজকে কাটার জন্য নামাই নিচ্ছি। খুব সুন্দর সুন্দর মাছগুলা। তো গতকাল খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই মাছগুলো কাটা হয় নাই। ঘরে মিস্ত্রি আসছিল, ওরা সিলিংয়ের কাজ করছিল। এই তো সিলিংয়ের কাজটাও পুরো শেষ করতে পারি নাই। কিছু সিলিং একটু শর্ট পড়ছিল, আর কিছু সিলিংয়ের এই যে এগুলা কি থাকে এগুলা ফ্রেমগুলা। তো এই যে আয়াত এখানে, তো আয়াত উঠছে ঘুম থেকে, উঠার পর থেকে এই তো সে টিভি দেখতেছে, একটু খেলতেছে। আর আমি ভাবলাম আগে আমি মাছটা ভিজাই নেই, মাছটা কাটতে হইব, অনেকগুলা মাছ কাটতে অনেকটা সময় লাগবে। এত পরিমাণ গরম পড়ছে, বাইরে যাওয়ার মতন না। তো এদিকে মাছগুলো নিছি, মাছগুলো কাইটা নিব। বেশ অনেকগুলা মাছ কেটে ধুয়ে নিয়ে আসলাম। এইখানে অনেকগুলা মাছ, এখানে আছে একটা পাঙ্গাস, দুইটা রুই মাছ বড় বড়। এগুলো কাইটা ধুয়ে নিয়ে আসলাম ভালো করে। আবার রান্নার সময় প্রত্যেকবার ভালো করে ধুবো। আর এই যে এখানে হলো গিয়ে ট্যাংরা, ট্যাংরাগুলো পেট একদম ধিমে ভর্তি এই ট্যাংরাগুলা। আর এখানে আছে মলা মাছ, এটা দিয়ে আমি আজকে একটা চচ্চড়ি রান্না করব মলা মাছের। আর এখানে আছে একটা ইলিশ মাছ কাটাকুটি করে নিচ্ছি, এটা শসা দিয়ে রান্না করব। আর এখানে আছে মাছের তেল পেটা, এগুলা এটা ভাজলে খুবই ভালো লাগে। এই যে এখানে আমি শসা নিচ্ছি রান্না করার জন্য, আর মলাই মাছের চচ্চড়ি করার জন্য যে আলু আর টমেটো নিচ্ছি। তো আমি এখন সবগুলো মাছ ভালো করে প্যাকেট করে নিব আর রান্নার জন্য নিয়ে নিব। সবগুলো মাছ প্যাকেট করে নিলাম। এখন আমি এগুলো এই যে পলিতে নিতেছি ফ্রিজে রাখার জন্য। আর রান্নার জন্য নিলাম এই তিনটা আইটেম, তিনটা মাছ আজকে রান্না করব।
এখন আমি এই সবজিগুলো সব সুন্দর করে কাইটা নিব। অনেক দেরি হয়ে গেছে মাছগুলো গুছাইতে গুছাইতে। এখানে আমি রান্না করার জন্য সবজিগুলো সব কাইটা নিছি। এখানে যে আলু, মলা মাছগুলো ভালো করে ধুয়ে নিছি। আমার ভাতটা হয়ে গেছে এই ফাঁকে। শসা কাইটা নিছি ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য। আর এখানে আমি মাছের যে পেটাগুলো ছিল সব ভাইজা নিচ্ছি ভালো করে এভাবে খাওয়ার জন্য। আর ইলিশ মাছগুলো ভাইজা নিছি। এখন আমি শসা তরকারিটা বসাই দিব। আমি শসা তরকারিটা বসাই দিচ্ছি। এখানে মশলাগুলো ভালো করে কষাইয়া তারপর শসাটা দিয়ে দিচ্ছি। এখন শসাটা একটু কষাবো, তারপর আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিব। শসা তরকারিটা ভালো করে আমি কষাইয়া এখানে আমি ঝোল দিয়ে দিছি। এই গরমের মধ্যে শসা, লাউ এই তরকারিগুলো খাইলে শরীরের জন্য অনেকটুকু ভালো, কম মশলায়। আর একটু পর আমি এখানে মাছ দিয়ে দিব। আজকে আমি করব মলায়া মাছের চচ্চড়ি। এখানে আমি নিছি মলায়া মাছ, ভালো করে কেটে ধুয়ে লবণ দিয়ে ভালো করে বারবার ধুইছি, ধুয়ে নিছি এটা। তো এখানে নিছি আলু কুচি, আলু যতটুকু সম্ভব কুচি করা যায়, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, রসুন কুচি আর টক টমেটো, আর এখানে লেবু পাতা। আমার শসা তরকারিতে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আবার ভালো করে জাল করে নেব শসাগুলো ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি চুলাতে মলাই মাছের তরকারিটা বসাই দিছি। আর এদিকে অনেকগুলো হাঁড়ি পাতিল, এগুলো ধুয়ে নিব সব এই ফাঁকে তরকারিটা হইতে হইতে। আইয়াদের জন্য খাবার বাইরে নিলাম। আর এখানে ডাল, ভাত, মাছের যেই থাকে তেল তেল এগুলো ভাজা, শসা দিয়ে ইলিশ মাছ, আর স্পেশাল হলো কি আজকের মলা মাছের চচ্চড়ি। তাই এদের ভাতটা খাওয়াই আসি, তারপর বাকি সব কাজ আবার করব। এখন আমরা আইয়াদের বাবার সাথে বাজারে যাব আইয়াদের চুল কাটানোর জন্য। তো আজকে দুপুরে খাওয়ার পর ঘরে সব কাজ করছি, কারণ অনেকগুলো মাছ কাটাকুটি হয়েছে, এগুলা কাটাকুটি অনেক ঝামেলা। এই না, এগুলা না, এগুলা না, ওই যে ওইগুলা র্যাকের মধ্যে যেগুলো, ওই জুতাগুলো পরবা। এই তুমি এখন যাও না, ওই আসতেছে। তো এখন আমরা একটু বাজারে যাই, এদের চুলগুলো কাইটে আসি।
এখন একটু আগে আমরা বাজার থেকে আসছি, এখন আয়াতকে গোসল করে দিছি, একদম ছোট করে নিয়ে আসছি আয়াতের চুল। ওই যে গোসল করে ওর পাউডার টাউডার দিয়ে কাপড় পরাই দিলাম। ওর যেদিন চুল কাটায় সেদিন আমারও চুল কাটার জন্য গোসল দেরি হয়, কারণ ওর গায়ের সব চুল আমার গায়ে। তো এখন আমি গোসল করতে যাব, আয়াতের ঘরে রাইখা ও টিভি দেখবে। দেখি বাবা, দেখি চুলটা কেমন হয়েছে, দেখি তো সুন্দর হয়েছে নি? অনেক ছোট, এই গরমে বাচ্চাদের চুল যত ছোট রাখা যায়, যে অবস্থা, ওর এত অ্যালার্জি সমস্যা, যে দিক দিয়ে সব ফুইলা গেছে একদম চুলে। আয়াতকে গোসল করানোর পর আমি গোসল করে আসছি, আর ভিজা কাপড়গুলো সব আমি ঘরে লাইরা দিছি। ঘরে শুকাইতে দিলে কি হয়, ঘরটা অনেক ঠান্ডা লাগে। আমি গরমের টাইম এরকমই করি। আজকে কয়েকদিন যাবৎ বাইরে কোনো কাপড়ই দিই না, ঘরেই একদম শুকায় যায়, দেওয়ার 10 মিনিটও যায় না, কাপড়গুলো সব শুকায় যায়। জাইয়াত খেলা করতেছে, ও গরম একদম অস্থির। ওর মাথায় তেমন কিছু হয় নাই, কিন্তু সাইড দিয়ে ওর ঘামাচি হয়ে গেছিল অনেক। আয়াত সময় মতন না ঘুমাইতে পারলে সে এত তাড়াতাড়ি ঘুমায় পড়ে, কিন্তু এটাও একটা সমস্যা। এই ঘুমটা ঘুমানোর পর সে আবার উঠে পড়ব। তো বিকালে চুল কাটার জন্য গেছিলাম তো বাজারে, এই জন্য তার দুপুরের পর আজকে ঘুম হয় নাই। সে চুল কাটার সময় ঘুমায় পড়ছিল ওইখানে। ওই যে আঙ্কেলটা চুল কাটতেছিল, ও ঘুমায় গেছে, ওরে আমি ধরে রাখছি, আঙ্কেল ওর চুলটা কাটছে। তো পরে ওইখান থেকে আসলাম বাসায়, এসে ওরে গোসল টোসল করাইলাম। তো কিছুক্ষণ খেলা করলো, দুষ্টামি করলো, এগুলো করার পরে সে আর থাকতে পারতাছে না, ঘুম প্রচুর তার, পরে ঘুমায় গেছে। ওর সাথে সাথে আমি কিছুক্ষণ শুয়েছিলাম। তো এখন আবার রাতের জন্য ভাত রান্না বসাইছি। তো রাতের জন্য ভাত বসাইছি, বেশ অনেকক্ষণই হয়ে গেছে, ভাতটা হইতাছে। এদিক দিয়ে তরকারিগুলো জাল করে নেবো ভাতটা হওয়ার পর। এত গরম পড়ছে সহ্য করার মতন না। আল্লাহ যেন সবার এই গরম সহ্য করার ক্ষমতা দেয় আর সুস্থ রাখে। তো সবাই ভালো থাকবেন, গল্পটা আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।